প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে ষষ্ঠ শ্রেণী থেকে অনার্স বা স্নাতক শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের চিকিৎসা সহায়তা বা অসচ্ছল শিক্ষার্থীদের জন্য অর্থ সহায়তা দেওয়া হবে। তো এই ভিডিওতে তোমাদের কাছে সেই নোটিশটি তুলে ধরবো, অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। তো দেখে নাও সেই নোটিশে তোমার যোগ্যতা অনুযায়ী তুমি কি অ্যাপ্লাই বা আবেদন করতে পারবে কি পারবে না, তো বিস্তারিত দেখে নাও। প্রথমত বলা হয়েছে, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে স্নাতক সম্মান শ্রেণী দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবার মেধাবী শিক্ষার্থীদের এককালীন চিকিৎসা অনুদান প্রদানের লক্ষ্য মার্চ থেকে এপ্রিলে অনলাইনে আবেদন আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের বিষয় বলা হয়েছে যে সকল শিক্ষার্থী ষষ্ঠ থেকে অনার্স শ্রেণী পর্যন্ত দুর্ঘটনায় আহত বা চিকিৎসাধীন বা অসুস্থ রয়েছে সেই সকল শিক্ষার্থীদের চিকিৎসা সহায়তা দেওয়া হবে। প্রথমত বলা হয়েছে, সারা দেশের সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে স্নাতক সম্মান শ্রেণীতে অধ্যয়নরত দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের এককালীন আর্থিক অনুদান প্রদান নির্দেশিকা 2020 অনুসরণপূর্বক এককালীন চিকিৎসা অনুদান প্রদান করা হবে। প্রথমত বলা হয়েছে, চিকিৎসা অনুদান ও প্রাপ্তির জন্য দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীকে চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেমের ওয়েবসাইট থেকে লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে পারবে। অর্থাৎ তোমরা e-service PMIT gov.bd ওয়েবসাইটে তোমরা ক্লিক করে বা এন্ট্রি করে তোমরা আপডেট বা আবেদন করতে পারবে। দ্বিতীয় বলা হয়েছে, দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থী বর্ণিত লিঙ্ক ব্যবহার করে অনলাইনে তার চিকিৎসা মেয়াদে একবার মাত্র চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবে এবং দুর্ঘটনায় গুরুতর আহত হাসপাতালের চিকিৎসা গ্রহণের সময়কাল বিজ্ঞপ্তি প্রকাশের অর্থ বছরে অথবা এক বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ তোমাদের বলা হয়েছে যে সকল শিক্ষার্থী হাসপাতালে বা কোনো হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং বা তার যেরকম স্লিপে যদি এক বছরের মধ্যে হয় তার চিকিৎসাধীন, তাহলে সে অ্যাপ্লাই বা আবেদন করতে পারবে। দ্বিতীয়ত বলা হয়েছে, চিকিৎসা অনুদানের জন্য আবেদনের ক্ষেত্রে দুর্ঘটনায় প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন, সরকারি হাসপাতালের চিকিৎসক, উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা অথবা সরকারি হাসপাতালের চিকিৎসক কর্তৃক গুরুতর আহত ও সমর্থনে প্রত্যয়নকৃত শিক্ষার্থীদের চিকিৎসা স্বর্ণ চিকিৎসা গ্রহণ সংক্রান্ত প্রয়োজনীয় রিপোর্ট ও ট্রাস্ট কর্তৃক নির্ধারিত ফর্মে শিক্ষা প্রতিষ্ঠান অথবা বিভাগীয় প্রধান কর্তৃক প্রণয়ন পূর্ণ অনলাইনে আবেদন পূরণ করতে হবে। অর্থাৎ তুমি যে অসুস্থ রয়েছো বা তুমি কি অসুস্থ রয়েছো তোমার সেই নিয়ে একটা প্রমাণপত্র দিতে হবে। সেটা হচ্ছে তোমার উপজেলা বা গ্রাম থেকে বা তোমার যে কোনো তোমার গ্রামের হসপিটাল থেকে এরকম একটা প্রমাণপত্র তোমার ডাক্তারের কাছ থেকে নিতে হবে। পরবর্তী বলা হয়েছে শিক্ষার্থীকে আবেদনের সকল শিক্ষার্থী ও পিতা মাতা নিজ ব্যাংক হিসাব নম্বর উল্লেখ করতে হবে। শিক্ষার্থী পিতা মাতার ব্যাংক হিসাব নম্বর ব্যতীত কারো হিসাব নম্বরের ক্ষেত্রে বিবেচনা নেওয়া হবে না। অর্থাৎ তুমি যে টাকা পেমেন্ট করবে তোমাকে, সেই পেমেন্টের টাকা পেমেন্ট করার জন্য তোমার মা বাবার ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। তোমার মা বাবার ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কোনো ব্যাংক অ্যাকাউন্টের টাকা তারা দিবে না বা শিক্ষা তোমাদের ট্রাস্ট থেকে তোমাদের টাকা দিবে না। তৃতীয়ত বলা হয়েছে শিক্ষার্থী অনলাইনে আবেদনের সময় শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন অপশনে ক্লিক সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে শিক্ষা প্রতিষ্ঠানটি ট্রাস্টের চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার অন্তর্ভুক্ত লক্ষ্য প্রতিষ্ঠান প্রদানকে শিক্ষা প্রতিষ্ঠান নিজস্ব ব্যাটে EIN অন্য তথ্য উল্লেখ ব্যবস্থা পরিচালক প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট বাড়ি নং 44। অর্থাৎ তোমাদের এই তুমি যদি শিক্ষা প্রতিষ্ঠানে তোমার আবেদন করতে গেলে যে তুমি তোমার শিক্ষা প্রতিষ্ঠান তুমি যদি না পেয়ে থাকো তাহলে তোমাকে এই অ্যাড্রেসে তোমাকে একটি নিয়ে যেতে হবে, কমপ্লেন করতে হবে। দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র মেধাবী শিক্ষার্থী এককালীন আর্থিক অনুদান নির্দেশিকা 2020 চিকিৎসা ব্যবহারে নির্দেশনা অনুসরণের প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে ষষ্ঠ থেকে স্নাতক সম্মান শ্রেণীতে দুর্ঘটনা গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থী 2024-25 শিক্ষাবর্ষে অর্থবছরের মার্চ থেকে এপ্রিল মাসের 2025 প্রস্তাবে আবেদন আগামী 30/4/2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করে অনলাইনে করার জন্য নির্দেশ অনুরোধ করা হয়েছে। অর্থাৎ তোমার যে এই তোমার বিজ্ঞপ্তি অনুযায়ী তোমাকে ডিটেলস তোমাকে বললাম, এই ডিটেলস অনুযায়ী তোমাকে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে এপ্রিল মাসের 30 তারিখ। অর্থাৎ এপ্রিল মাসের 30 তারিখ রাত 12টা পর্যন্ত তোমরা এই আবেদন করতে পারবে। তো তোমার সাথে যদি এই বিজ্ঞপ্তি অনুযায়ী তোমার যদি বিস্তারিত যদি মিলে যায় তাহলে তুমি আবেদন করার উৎসুক, এবং তোমার যদি একটু যদি অমিল থাকে বা তুমি প্রশংসা সনদপত্র বা অন্যান্য ডকুমেন্টস যদি না দিতে পারো তাহলে তোমাকে আবেদন করার প্রয়োজন নেই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তো এরকম তথ্য পেতে বা অন্যান্য তথ্য পেতে শিক্ষা সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।